নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু নিয়ে এসেছি অনেকগুলো বাটা মাছ। তো বাটা মাছটা একটু সাইজে বড়, যার জন্য কিন্তু এখানে দু টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো চলুন আজকে বাটা মাছ কীভাবে রান্না করবো এটাই দেখা যাক। আর এই বাটা মাছটা কিন্তু এভাবে রান্না করলেও খেতে বেশ মানে ভারী মজারই হয়, কারণ এভাবে যদি বাটা মাছ রান্না করা যায় তাহলে কিন্তু আর কোনো ডালের প্রয়োজন হয় না। এই বাটা মাছের রেসিপি দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে আমি বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে কিন্তু একটা একটা করে দেবো আর এ পাশ ও পাশ উল্টিয়ে নেবো। এতে করে কিন্তু মাছগুলো একটার সঙ্গে একটা গায়ের মধ্যে লেগে যাবে না। অনেক সময় দেখা যায় মাছগুলো যদি আমরা একসঙ্গে দিয়ে দিই তারপরে উল্টে নিই তাহলে কিন্তু একটা সঙ্গে একটা গায়ে লেগে যায়, আর মাছগুলোর কিন্তু উপরের যে ছাল আছে সেটা কিন্তু উঠে আসে। তো অবশ্যই যদি আপনারা এইভাবে একটুখানি উল্টে পাল্টে নেন তাহলে দেখবেন যে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, আর তেলটা লেগে যাওয়ার পর কিন্তু আর একটার সঙ্গে একটা গায়ে লেগে যাচ্ছে না। তো বন্ধুরা এভাবে যদি মাছগুলো ভেজে নেন দেখবেন আপনাদের মাছগুলো কিন্তু ভাঙবে না আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম করে কিন্তু মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন আমি নিয়েছি আদা বাটা। তো এখানে প্রায় দেড় চামচের মতো আদা আমি বেটে নিয়েছি, আর একটা আলু একটা টমেটো নিয়েছি। আর এই আলু টমেটো দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি আমি তৈরি করতে যাচ্ছি। আর তো দেখুন এখানে মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আদা বাটার সঙ্গে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি একটুখানি জল দেবো, আর জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধু সমস্ত আমি কিন্তু এখানে কিন্তু এই যে মশলাগুলোতে জল ভিজিয়ে রেখে দিয়েছি, আর বাকি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি এক এক করে। তো সমস্ত মাছগুলোই কিন্তু আমি এইভাবে একই সিস্টেম করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আলু আর টমেটোগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখানে কিন্তু আলুগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা আলু দিয়ে কিন্তু হয়ে গেছে। আর এখানে কাঁচা লঙ্কা আর এই যে টমেটোগুলোকেও কিন্তু একইভাবে পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা হয়ে যায়। মাছগুলো আমি রান্না মানে হয়ে গেছে ভাজা, এখন এগুলোকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছগুলো ভাজার পরেও কিন্তু অনেকটা তেল কিন্তু এখানে বেঁচে গেছে। তো এখন কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলোকে কিন্তু এখানে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোকে কিন্তু ওলট পালট করে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুগুলো একটুখানি ভেজে নিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি যে টমেটোগুলো, কারণ টমেটোগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো আর আলুগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি টমেটো মানে এই যে বাটা মাছের যে রেসিপিটা তৈরি করবো এর জন্য কিন্তু গরম জলটাও রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখনও কিন্তু আমি লবণ দিইনি, তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো দেখতে পাচ্ছেন এখানে তো লবণটা দিয়ে কিন্তু এখানে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। লবণটা দেওয়াতে কিন্তু টমেটোগুলো কিন্তু গলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। আর টমেটোগুলো গলে যাওয়াতেই কিন্তু এটা সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে যাবে, যার জন্য কিন্তু টমেটোগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তো এখন কিন্তু মোটামুটি ভাজাটা কিন্তু হয়ে গেছে, টমেটো আর আলুগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আমার যে মশলাগুলো আমি গুলিয়ে রেখেছি সমস্ত মশলাগুলো কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে যদি জলে গুলে শুকনো মশলা দেওয়া যায় তাহলে কিন্তু মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আর মানে পুড়েও যায় না, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারটা খুব মানে সুন্দর হয়েছে, বেশ লোভনীয় হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন শেষে যখন আমি এই রেসিপিটা পুরোপুরি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে আর গরম জল অবশ্যই দিতে হবে, কারণ গরম জল দিলে কিন্তু রেসিপিটা একটা অসাধারণ মানে স্বাদ কিন্তু এর বেড়ে যায়। তো এভাবে যদি এই বাটা মাছের রেসিপিটি তৈরি করা যায় তাহলে কিন্তু আর কোনো ডালের প্রয়োজন হবে না, আপনাদের এই একটা রেসিপি দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আজকে যে সমস্ত বন্ধুরা প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসার মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কথায় কথায় আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পুরোপুরি গরম জল। তো গরম জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ এখানে যে আলুগুলো আছে আলুগুলো কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি, যার জন্য কিন্তু এটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু জলটা আমি একটু বেশি করেই দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জলটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ যতটুকু আমি গ্রেভি রাখবো বা ঝোল করব সেই আন্দাজ মতো কিন্তু জলটা আমি দিইনি, তার থেকে বেশি করে রেখেছি, কারণ এখানে আলুগুলোকে পুরোপুরি সেদ্ধ হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই জল আমি দিয়ে দিয়েছি, আর অবশ্যই সেটা গরম জল। তো গরম জল দেওয়া মাত্রই কিন্তু দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে প্রায় দুই থেকে তিন মিনিট ভালো করে আগে জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো।
তো এক এক করে কিন্তু সমস্ত মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। তো আপনাদের মানে যতটুকু মাছের প্রয়োজন ততটুকুই আপনারা দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত মাছগুলো আমি এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলোকে অবশ্যই ডুবিয়ে দিতে হবে যাতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। সেদ্ধ মাছগুলো তো ভাজা করাই আছে, তো মাছগুলোর জন্য মানে ঝোলের মধ্যে ডুবে থাকে এরকম করে একটু নাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক এক করে কিন্তু সমস্ত মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলোকেও ডুবিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু ঝোলের মধ্যে ডুবে যায়। আর এভাবে যদি মানে একটুখানি জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মাছগুলো দেওয়ার পরে আমি এক থেকে দু মিনিটের মতো একটু জাল করে নেব। তো দেখুন এখানে কিন্তু দু এক মিনিট পর আমি এসেছি, অনেকটাই কিন্তু ঝোলের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু নামিয়ে নিয়েছি আমি। আর নামিয়ে নেওয়ার পরেও কিন্তু কালারটা বেশ লোভনীয় হয়েছে। তো অনেকে আছেন বাটা মাছের চচ্চড়ি করেন, তো বাটা মাছের চচ্চড়ি না করে যদি এভাবে বাটা মাছ আলু দিয়ে করা যায় তাহলে কিন্তু এটা খেতেও ভীষণ মজাদার হয়। তো এভাবে রেসিপি তৈরি করলে কিন্তু আর ডালের কোনো প্রয়োজন হবে না, এই একটা রেসিপি দিয়ে আপনাদের খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।